কি এক অজানা কারণে জাতিগতভাবে আমরা আসলে শর্টকাটে বিশ্বাসী। যে কোনো বিষয়ে খুব দ্রুত ফলাফল চাই এবং ভালো ফলাফল চাই। এটা কি কারণে হয়েছে আমি জানি না। আপনি একজন রিক্সাওয়ালার সাথে কথা বলবেন, তার মাথাতেও ঘুরে কিভাবে সে আসলে খুব দ্রুত বড়লোক হবে। একজন সরকারি কর্মকর্তা যিনি বসে আছেন সর্বোচ্চ লেভেলে, তার মাথাতেও আসলে মানে কত দ্রুত হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে, এরকম একটা ভাবনা ঘুরে প্রত্যেকের মাথাতেই। আমি জানি না এটা আসলে আমরা কি দ্রুত স্বাধীনতা পেয়ে গিয়েছিলাম জন্যই কি আমাদের এই ভাবনাটা আসলে দ্রুত বড়লোক হওয়ার ভাবনা বা দ্রুত নিজেদের পরিবর্তন করার যে ভাবনা এটা চলে এসেছে কিনা জানি না। আমি শর্টকাটের কথা কেন বলছি, এই যে Bangladesh Cricket দল মাঝে মাঝে যখন একটু ভালো করে আমরা মাথায় তুলে নিয়ে নাচি, বাঘ সিংহ কত রকম উপাধি দিয়ে ফেলি। আবার যখন খারাপ করে একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলি। কিন্তু কখনোই ভাবতে চাই না যে আসলে আমরা যাদের কাছ থেকে ফলাফল আশা করছি তাদের কি আসলে ওই রকম টেম্পারমেন্ট তৈরি বা নিজেদের আসলে ইন্টারন্যাশনালি খেলার জন্য যে মাপের খেলোয়াড়রা এখন বিভিন্ন দেশে খেলছে তাদের মাপের খেলোয়াড় কি আমরা তৈরি করছি? ওই জন্য কি আসলে আমরা ঘরোয়া কাঠামো যদি বলি, অবকাঠামো বলি, সেটা কি দিয়েছি বা দিতে পেরেছি? কখনোই না। আপনি যদি, আমি যেহেতু Cricket এর কথা বলছি, Cricket এর প্রিমিয়ার লিগের কথা বলেন, জাতীয় লিগের কথা বলেন, বা বয়সভিত্তিক যে বিভিন্ন টুর্নামেন্টগুলো আছে সেগুলোর কথা বলেন, প্রিমিয়ার লিগ তো অনেকটা হয় খুবই, হ্যাঁ, খানিকটা প্রতিযোগিতা, কোন দল চ্যাম্পিয়ন হবে এটা তো অনেকটা আগেই প্রায় নির্ধারিত হয়ে যায়। জাতীয় লিগ হয় অনেকটা পিকনিক মোডে। T20 যে টুর্নামেন্টগুলো হয় সেটারও তো মান কতটা নিয়ে সবসময় প্রশ্ন ওঠে। আর বয়সভিত্তিকের কথা তো আমি বাদই দিলাম, বিভিন্ন ক্লাব পর্যায়ে যেগুলো সেগুলো তো মানে পাতানো ম্যাচ, কর্মকর্তাদের ইচ্ছা কে জিতবে কে হারবে এই বিষয়গুলো হরহামেশা, এটা একেবারে সবাই জানে, মানে খোলামেলা ভাবে এটা হচ্ছে। তো আমরা যেখানে ওই ঘরোয়া অবকাঠামো বলি বা প্রতিযোগিতার কথা বলি সেই জায়গাটাতেই দুর্বল, সেই জায়গাটা নিয়ে কখনো কাজ করা হয় না, অথচ আমরা ইন্টারন্যাশনালি ভালো ফলাফল আশা করি। Cricket এর কথা যদি বলেন, ফুটবলের কথা যদি বলেন, হকির কথা যদি বলেন, একই কথা। মানে কোনো নিজেদের অবকাঠামো গড়ে তুলেনি, নিজেদের প্রতিযোগিতাটা বাড়ানোর জন্য ঘরোয়াভাবে সেটা করিনি, কিন্তু আমরা ইন্টারন্যাশনালি ফলাফল আশা করছি। ফুটবলে তো কাজী সালাউদ্দিন 2022-এ ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার ঘোষণা দিয়েছিলেন। মানে কি কারণে এই ঘোষণাগুলো তাদের মাথায় আসে, এমন চিন্তা আসে আমি জানি না। আমার ধারণা যে বড়দের মাথাতে এরকম আসে তো ফলে সাধারণ মানুষের মধ্যে ওটা আসলে সংক্রমিত হয়। প্রত্যেকেই চিন্তা করে আমাদের খেলোয়াড়রা বোধহয় বড় অমুক করবে তমুক করবে। তো মাঝে মাঝে ফলাফল, মানে দু একটা ফলাফল দিয়ে তো আসলে সার্বিক বিচার হয় না। আপনি যে কোনো দেশের দিকে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইভেন ভারত, যারা এরকম নিয়মিত ভালো করে তাদের দিকে তাকান, তাদের ঘরোয়া স্ট্রাকচার কত মজবুত, এবং সেই মজবুত হওয়ার কারণেই কিন্তু তারা ইন্টারন্যাশনালি ভালো ফলাফল করে। তো আমরা সেদিকে তাকাই না, শুধুমাত্র শর্টকাট হয়ে খুঁজি। তো এই কারণে এই ভাবনাটা বাদ দিতে হবে। তাহলে যে মিডিয়া যেমন প্রত্যাশার মাত্রাটা বাড়িয়ে দেয় সাধারণ মানুষের ভেতরে যে এই করবে সেই করবে, সেটা ভুল। তারা হয়তো মিডিয়ার স্বার্থে হয়তো, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ অনেক বেশি ইনভলভ থাকে, যার জন্য তাদেরকে এক ধরনের ভুলভাল বোঝানো হয়। এই বোঝানো থেকে আসলে বের হয়ে আসা উচিত। মূল জায়গাটা যেখানে ঘরোয়া স্ট্রাকচার, ঘরোয়া যদি প্রতিযোগিতা, এইগুলো অনেক বেশি শক্তিশালী করলে তখন দেখবেন অটোমেটিক্যালি আসলে ইন্টারন্যাশনালি ভালো করছে, আমাদের হতাশ হতে হবে না।